বাংলায় আমার মাটি রে ভাই, বাংলায় আমার প্রাণ। বাংলাতে হায় ছড়িয়ে আছে আমার দেহ প্রাণ। বাংলাতে হায় মাটি আমার, বাংলাতে হায় পায়ান। বাংলাতে বাই ছড়িয়ে আছে আমার দেহ প্রাণ। এই দেশেতে থাকি আমি, এই দেশেতে ঘর, এই দেশেতে ছড়িয়ে আছে আমার দেহ প্রাণ। কি করেছি কি না করছি আমি, কি করেছি কি না করছি এই দেশেতে ভাই। এই বাংলায় আমার মাটি রে ভাই, বাংলায় আমার প্রাণ। এই দেশেতে আছে আমার সকল স্মৃতি তার। কি করেছি কি না করছি এই দেশে রে ভাই। মন দিয়া হায় মন নিলি কাড়ি, করিলি কি হায়। ভালোবাসিলি অন্তর দিয়ে আমায়, ভালোবাসিলি অন্তর দিয়ে, কাইড়া নিলি প্রাণ। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে ঘর। কি করেছি কি না করছি সব গিলি হায় ভুলিয়া, আশা দিয়া নীলি কাইড়া আমার নীলি পান। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে ঘর।
মনের দুঃখ মনে রইল, মনের দুঃখ মনে রইল, কাইড়া নিলি প্রাণ। আশা দিয়া নিলি কাহিরা, কাইড়া নিলি প্রাণ। এই ছিল কি তোরি মনে আমার, এই ছিল কি তোরি মনে, জানি না রে আমি হায়। এই দেশেতে বাড়ি আমার, এই দেশেতে ঘর। দুঃখ দিলি মরন্তরে, দুঃখ দিলি মরন্তরে, কাইড়া নিলি প্রাণ। এই দেশেতে বাড়ি আমার, এই দেশেতে ঘর। সব স্মৃতি হায় আছে আমার সোনারি বাংলায়, সব স্মৃতি হায় আছে আমার সোনারি বাংলায়। আশা দিয়া কাইড়া নিলি, আশা দিয়া কাইড়া নিলি, এই কি দিলি ভালোবাসার দাম। আশা দিয়া কাইড়া নিলি, এই কি ছিল ভালোবাসার দাম। মনে দিলি দুঃখ আমায়, মনে দিলি দুঃখ আমায়, চোখে দিলি জল। বাংলা ভাষা মায়ের ভাষা কাইড়া নিলি প্রাণ। বাংলা ভাষা মায়ের ভাষা কাইড়া নিলি প্রাণ। মন দিয়া হায় মন নিলি কাড়ি, মাইরা দিলি প্রাণ। মনে দিলি দুঃখ আমায়, চোখে দিলি জল। এই দেশেতে বাড়ি আমার, এই দেশেতে ঘর। এই দেশেতে বাড়ি আমার, এই দেশেতে ঘর। মায়ের ভাষা বাংলা ভাষা মায়ের ভাষা, বাংলা ভাষা কাইড়া নিলি প্রাণ। এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে ঘর।